নমস্কার, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। এই যে এখন বাজে সকাল সাতটা, সাতটা বাজে। এই যে এখন সকালের নাস্তা বানাইতেছি, রুটি আর এই যে ভাজি। এই এখন রান্না এই স্নান দিতে করে আসলাম, ঠাকুর পূজা দিতে আসলাম। এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। জয় রাধে জয় রাধে জয় নিতাই জয় নিতাই জয় শ্রীরাম জয় শ্রী বিষ্ণু রাধে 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 রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। তমক্রমং পরমং বিদিতব্যং তমস্য বিশেষ পরমং নিধানম তম শাশ্বত ধর্মগুপ্ত সনাতনস্তু পুরুষমতমে। তুমি জ্ঞানীদের গায়ে পরম ব্রহ্মস্বরূপ, তুমি এই জগতের আশ্রয়স্থল, তুমি অব্যয় অবিনাশী সনাতন ধর্মের রক্ষক বা প্রতিপালক, তুমি শাশ্বত চিরন্তন এটাই অভিমত। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা প্রতিপদা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যাত্রী সন্ধ্যা গীতার্থমাতা চিতানন্দা ভৃগোগ্নি ভ্রান্ত নাশিনী বেদত্রী পরমন্দ তদার্থ নমন মঞ্জুরি। জয় রাধে জয় রাধে জয় নিতাই জয় নিতাই রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ। এই যে এখন আইসা পড়লাম রান্নাঘরে রান্না করতে। এই যে মাসকালাইয়ের ডাল রান্না করুম মুস ইয়ে দিয়া লাউ দিয়ে, আর রান্না করুম ঝিঙ্গা দিয়ে কাসকি মাছ। এই যে কাসকি মাছ। তোমরা পাশে থাকো, কি কি রান্না করি কি কি করতেছি সব দেখতে পারবে। ডালটা একটু সুন্দর করে ভাজা ভাজা করে নিতেছি, ভাজা হয়ে গেছে।
এই যে এখন ডালের জন্য লাউটা কাইটা নিতেছি। এই যে এখন মাছের জন্য ঝিঙ্গাটা কাইটা নিতেছি, সুন্দর করে যে ছুললা নেই, যে ছুললা নিতেছি। আজকে ওয়েদারটা খারাপ, বৃষ্টি বৃষ্টি ভাব, রোদ্রু নাই, যে আকাশটা মেঘলা। এই যে আকাশে অনেক মেঘ, বৃষ্টি ভাব। সকালে এক পর্তন বৃষ্টি হয়ে গেছে। এই যে এই যে এখন ডালটা সম্বার দিব। দিয়ে দিছি, তেজপাতা দিয়ে দিছি, আর এই যে গোটা পাঁচফোড়ন দিয়ে দিলাম। এই যে আমার এখন ডালটা সম্বার হয়ে গেছে, হয়ে গেছে সবকিছু। এখন এই যে মাছটার মধ্যে হলুদ আর লবণ মাখা নিলাম, একটু হালকা করে ভাজা নিমু। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ আর হচ্ছে হলুদ। এখন এই যে সবজিটা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিছি। এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে মিশায় নিলাম। এই যে এখন একটু ঢাকনা দিয়ে ঢাইকা দিলাম, সিদ্ধ হোক। হয়ে গেছে প্রায়। এখন এই যে ধুয়া ফেলাই সবকিছু, অনেক ভান্ড বাসন হয়ে গেছে। এই যে অনেক একেবারে ভান্ড হয়ে যায়। এখন এই যে এই যে একটু কচু আছিল, কচুটু নষ্ট হয়ে যায়, ভাবলাম সিদ্ধ করে একটু ভর্তা বানায় রাখি, কচু ভর্তা। এই যে আমার এখন মাছের তরকারিও হয়ে গেছে, এই যে কচুটা ভর্তা করে রাখি। এই যে এখন শুকনো মরিচ আর লবণ আর কি দিলাম, ওই যে রসুন। এবার সুন্দর করে এটা বাইটটা নেই, পাটায় বাটার ভর্তই আলাদা, অনেক টেস্ট। এই যে সুন্দর, এই যে এখন এই যে কচুটা, এই দেখো কত সুন্দর হয়েছে, ফাইন করে বাইটটা নিলাম, অনেক টেস্টি হয়েছে ভর্তাটা। এখন ভাত খাওয়া দাওয়া করব, চলো ভাত খাই গা। এই যে এখন ভাত খাওয়া দাওয়া করি। এই যে এখন একটু বাসার নিচে আসলাম, বাসার নিচে বাইরে বাতাস ঠান্ডা লাগতেছে, এই যে একটু হাঁটাহাঁটি করে যাই। এই গাছটার মধ্যে হলুদ ফুল ফুটতো, এখন শেষ ফোটা। এই যে দেখো আমার ফুল বাগিচা, এই যে নানান পদের ফুল আছে। এই যে আমাদের এখন রাতের খাওয়া দাওয়া সম্পূর্ণ হলো, এই যে খাওয়া দাওয়া শেষ। এখন এই যে থাল বাসন বাসনপত্র ধুয়ে রাখতাছি। বাবা অনেক থাল বাসন জমে গেছে বিকালের থেকে, এই যে রাত সন্ধ্যার থেকে সব ধুয়া গুছায় গেছে রাখতাছি।
সবার খাওয়া দাওয়া শেষ। ওই যে আমার ছোট ছেলেটা রয়েছে, আবার খাওয়া খায় নাই, পরে খাবো। যাই হোক, আমরা খেয়ে উঠছি। আজকে সারাদিন বৃষ্টি, বৃষ্টি হয়েছে, আবার রোদ রোদ ওঠে নাই, ঠান্ডা পড়ে গেছে এখন। সেপ্টেম্বর মাস, এই যে এখন থেকে শুরু ঠান্ডা। ভিডিওটি আর বড় করবো না, আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।